তাহলে ওযু ভঙ্গেরও কারণ আছে, এটা জানতে হবে। নামাজ ভঙ্গেরও কারণ আছে, এটা আপনার জানতে হবে। না জানলে তো আপনি জানবেন না। আপনি তো যদি না জানেন তাহলে কিভাবে কি কি কাজ করলে নামাজ নষ্ট হয়ে যাবে আপনার জানা নাই। নামাজের মধ্যে কথা বলে নামাজ নষ্ট হয়ে যায়, অট্ট হাসি দিলে নামাজ নষ্ট হয়ে যায়। একজনের তো মাসালা আমরা মোটামুটি কম বেশি সবাই তো মুফতি সাহেব, মাসলা সবাই কম বেশি জানি যে হাসির উত্তর দেওয়া ওয়াজিব। যে কেউ হাসি দেয় তা হাসি দিয়ে সে বলবে আলহামদুলিল্লাহ, উত্তরে কি হবে? ইয়ারহামুকুমুল্লাহ। এখন তো আপনি তো নামাজে আছেন, আর একজন নামাজে আছে, সে হাসি দিছে আলহামদুলিল্লাহ বলছে, আপনি তো চিন্তা করছেন নামাজ পড়তেছি ফরজ, হাসির উত্তর দেওয়া তো ওয়াজিব, ইয়ারহামুকুমুল্লাহ মেরে দিলেন, নামাজ হবে? আরে হবে নি? হবে না নামাজ, হবে না নামাজ। তো নামাজ ভঙ্গের কারণটাও কি আপনার জানতে হবে। যদি আপনি আমি জানি, সেক্ষেত্রে আপনার আমার নামাজটা সুন্দর হবে, বা নষ্ট হয়ে গেলে আবার পরবর্তীতে আবার পড়া। তারপর নামাজের কি কি ঝামেলা হলে পরে সাহু সেজদা দেওয়া লাগে। অনেক সময় দেখেন না যে শেষ বৈঠকে আত্তাহিয়াতুরা ইমাম সাহেব বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহু আকবার, আবার সেজদা চলে যায়, দুইটা সেজদা করে, এটা হলো জরিমানা। মানে নামাজের মধ্যে যে কোনো একটা ওয়াজিব ছুটে গেছে। তো যদি আপনার না জানে তাহলে ওয়াজিব ছুটে গেছে, সালাম ফিরে এলাম, নামাজ হবে? হবে না। এগুলোও কি জানার দরকার। ওযু নষ্ট হইলে এগুলোও জানার দরকার। অনেকে আলহামদুলিল্লাহ জানে মাশাআল্লাহ। নামাজ ভঙ্গের কারণ আপনার আমার জানার দরকার। তাহলে আপনার আমার নামাজটা ঠিক হইল কি হইল না এটা আপনি আমি বুঝবো, ঠিক না হলে আবার পরবর্তীতে পড়তে পারলাম।